সুন্দর হয় না যত সুন্দর বোতলে হচ্ছে। ও মাই। সালামু আলাইকুম। এখন এই টাইমে ভাইরাল হচ্ছে এটা। এটা একটা পানির বোতল সাধারণত, কিন্তু এটার মাঝখানে আছে অনেক বড় গল্প। ফেসবুকে, টিকটকে রিল দেখতে লাগলে এই যে এই পানির বোতলে আর এই তো একটা পদার্থ হলুদ, এখন মার্কেটে ট্রেন্ডিং কাঁপাচ্ছে। তো আমার কাছে কাঁচের বোতল না থাকার কারণে আমি একটা মোজোর বোতল নিয়েছি। এটা সাদা বোতল, এই সাদা বোতলে পানি আছে। আর এটা আমার কাছে কাঁচের বোতল, কাঁচের গ্লাস নাই, সেই কারণে এটা করা। আর হলুদ আছে। তো দেখা যাক, আমিও ভিডিও করি, যদি ফর ইউতে যাই, যেহেতু ফর you সবাই করছে, আমি কেন বাদ থাকবো, আমিও করতেছি, তো করি, দেখা যাক। তো এখন আমাদের এটা হচ্ছে বোতল, আর এই তো ফ্ল্যাশটা অন করা লাগবে প্রথমত। ফোনের ফ্ল্যাশ অন করার পরে এই যে এখন কোন দিক দিয়ে কোন দিক দিয়ে সবচেয়ে ভালো হয় ওটা দেখা লাগবে। আর আমার রুমের লাইটগুলো অফ করা লাগবে। তো মূলত এখন আমাদের সব প্রসেস শেষ। তো এখন আমরা হচ্ছে এখন এই ট্রেন্ডিং ভিডিওটা এখন মেন যে থিম ওইটা আমরা চালু করতে যাচ্ছি। তো এখন আমরা ওটা দিতে যাচ্ছি। কত সুন্দর হচ্ছে, কাঁচের ভিতরে এরকম সুন্দর হয়নি। যাই হোক, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। কালার কত কালার কত সুন্দরভাবে পরিবর্তন হয়ে গেল কালারটা, অনেক ভালো লাগছে এখন, কত সুন্দর। ও এই কারণে হয়তো ভাইরাল হয় এটা, এই কারণেই ভাইরাল হয় এটা। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর। কাঁচের গ্লাস নেই তো কি হয়েছে, তো এটা সাদা বোতল, এটাতে অনেক ভালো, অনেক ভালো একটা ভিডিও আমরা আশা করছি অনেক ভালো। অনেকে অনেক ফেসাচ্ছে, মানে অনেকে অনেকে বাধা আসছে ভিডিও করতে লাগলে, অনেকেই অনেক কিছু করছে, ঠিক মতো পারেনি, আউটপুট ভালো পায়নি। তা আমরা মাশাআল্লাহ অনেক ভালো আউটপুট পেয়েছি, অনেক ভালো লাগছে এই ভিডিওটি। এখন ভিডিওটা আমি রিল বানাবো, রিল দিলে ভাইরাল হয়ে যাবে, এগুলা হবে কত কি, আমার মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, সবার মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, ফরিও যাচ্ছে, আমার ভিডিওটাও যাবে, ভালোই লাগতেছে। সবাই ট্রেন্ডিংয়ে ট্রেন্ডিংয়ে আরও এখন এটা হলুদের গোড়া চলতেছে, আবার কখন কি কোনটা চলে আসে না আসে তা ঠিক আছে, ভালোই লাগতেছে আমার কাছে। এরই
এই, কেন হলুদের কাটি করে
হলুদের কইটি, এই যে হলুদ নিয়ে আমি ভিডিও বানাচ্ছি,
তে রান্না করবার হলুদ কই?
খুঁজে পাওয়া যায় নাই।
না, আজকে এখন তো হলুদ ছাই রান্না করে খাবো। এই হলুদ গুলো নষ্ট করলে এখন খা।